Divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই রিডিং তোমার জন্য, তাই অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও। এবং এই রিডিংটা যেহেতু সবার জন্য, সেহেতু তোমার সাথে যতটা রেজোনেট হয় ততটাই নাও, বাকিটা অন্যদের জন্য let go করে দাও। কোনো সিচুয়েশানকে জোর জবরদস্তি নিজের ওপর নেবে না এবং যতটা তোমার মনে হয়, যতটা তোমার সাথে রেজোনেট হয় পরিস্থিতি, ততটাই তুমি নেবে। ওকে, সো চলো দেখিনি আজকে কিছু স্ট্রং চ্যানেলিং মেসেজ এঞ্জেলসের তরফ থেকে, ইউনিভার্স ডিভাইন এনার্জির তরফ থেকে খুব স্ট্রং চ্যানেলিং মেসেজ হচ্ছে যে কেউ তোমাকে নিয়ে পজিটিভ কথাবার্তা বলছে, কারোর একটা তোমার প্রতি একটা ভীষণ স্ট্রং নেগেটিভ ধারণা ছিল বা একটা ভীষণ স্ট্রং পুরোপুরি নিজের নিজের মন মর্জি করে যে তোমার সম্বন্ধে নিজের নিজের গল্প বানিয়ে, নিজের নিজের মতো করে গল্প বানিয়ে বা নিজের মতো করে তোমার প্রতি একটা ধারণা তৈরি করেছিল, সেটা যে কেউ হতে পারে। তো দেখব সে ব্যক্তি কে বা কারা, এবং সেই যে একটা নিজের একটা মতো করে কল্পনা করা, কোনো মানুষকে জানা নয়, বোঝা নয় সে কেমন কি বৃত্তান্ত, সমস্ত কিছু না জেনে না বুঝে নিজের মনের মতো করে কল্পনা করা, বেসিক কয়েকটা জিনিস দেখে বা বেসিক তাকে দেখে নিজের মনের মতো করে কল্পনা করা, এটা যে একটা বোকামি সেটা কেউ বুঝতে পেরেছে এবং তার জন্যেও তার মধ্যে একটা কোনো রকম রিয়েলাইজেশন বা খারাপ লাগা আছে। তো সেই নিয়েই তার মধ্যে একটা জল্পনা কল্পনা বা তার মধ্যে একটা অস্থিরতা কাজ করছে যে তোমার প্রতি এরকম নেগেটিভ থটস ভাবনা সে তার মনে এতদিন বসা বাসা বাঁধিয়েছে এবং সেটা সম্পূর্ণ একটা ভুল। আর বিশেষ করে তোমার মতো একজন পজিটিভ মাইন্ডের মানুষ মানুষের সাথে সেটা সে একটা ভীষণ বড় ভুল কাজ করে ফেলেছে, সেটা নিয়েই তার মধ্যে একটা ভীষণ পরিমাণ তোলপাড় চলছে। তো চলো আমরা দেখিনি সেই বিষয়ে ইউনিভার্স এঞ্জেলস তোমাকে কি গাইড করে, তোমার গার্ডিয়ান এঞ্জেল, তোমার স্পিরিট গাইড তোমাকে কি গাইড করছে। Thank you so much universe, thank you so much dear divine energy, thank you so much. আমার ভিউয়ার্সের নিয়ে যার যে মানুষের প্রতি নেগেটিভ ভাবনা ছিল তার মনের মধ্যে একটা পজিটিভ ভাবনা তৈরি হয়েছে, সেই ব্যক্তি কে বা তার মধ্যে কী ভাবনা তৈরি হয়েছে। Thank you so much universe, please guide করো। Dear divine energy, dear ancestor, dear archangel Michael, thank you so much, please guide করো। Thank you so much, please guide করো। Thank you so much. Okay, আমার ভিউয়ার্সের প্রতি যার খারাপ মনোভাব ছিল তার মানসিকতার পরিবর্তন হয়েছে, কি পরিবর্তন হয়েছে, কি নিয়ে আলোচনা করছে, কি সেই ব্যক্তি, সেই ব্যক্তি কে, হুম সেই ব্যক্তি কে? ওকে, ওকে, কে সেই ব্যক্তি? Thank you so much universe. তোমার প্রতি যার ধারণা বদলেছে সম্পূর্ণভাবে, তার মানসিকতার পরিবর্তন ঘটেছে এবং তোমার প্রতি যে মন মর্জি হুম মন মর্জি হিসেবে তোমার প্রতি যে একটা নিজের মতো করে গল্প বানিয়েছিল, নিজের মনের কল্পনায়, নিজের মনের ভাবনায়, কোনো রকম প্রুফ নেই, কোনো কিছু নেই, জাস্ট নিজের মনে হয়েছে তাই অন্যের সম্বন্ধে একটা হয় না, কিছু মানুষ সেরকমই হয় যে জানলো না বুঝলো না, কি মনে হলো খানিকটা নিজের মতো করে গল্প বানিয়ে নিল, ঠিক সেই রকমই। ওকে ওকে হুম ওকে, চলো এই দুটো এসেছে। One more card, universe please guide করো। One more card, universe please guide করো। One more card, thank you so much universe please. Okay okay, nine of cups, the bottom of the deck, nine of cups. Okay, তো তোমার প্রতি কে এরকম নেগেটিভ ভাবনা চিন্তার থেকে নিজের মাইন্ডটাকে ফ্রেশ করেছে বা পরিবর্তন করেছে, চলো দেখে নিই কে সেই ব্যক্তি আর তার মন মস্তিষ্কের মধ্যে এখন কি চলছে, তার মন মস্তিষ্কের মধ্যে তোমার তোমাকে নিয়ে কি আলোচনা চলছে এবং কতটা নিজের ভাবনা চিন্তার মধ্যে পরিবর্তন নিয়ে এসেছে। প্রথমত এখানে অনেকের ক্ষেত্রে লাভার্স হতে পারে, ম্যারিড লাইফের ক্ষেত্রে হতে পারে, এখানে তোমার কিছু হেটার্স হতে পারে, শত্রু হতে পারে। ওকে, এখানে অনেক চ্যানেলিং, অনেক মেসেজ এখানে ইউনিভার্স দিয়ে দিয়েছে অলরেডি। সো এখানে এখানে দুজনের দু দুটো এনার্জি পিক হচ্ছে। এক হচ্ছে তো ওকে, তো কে সেই ব্যক্তি যে তোমার, যার মনের মধ্যে তার ভাবনা পরিবর্তন ঘটেছে। প্রথমত সে এখানে লাভার্স হতে পারে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কেউ হতে পারে, তোমার পার্টনার হতে পারে, তোমার প্রিয় মানুষ হতে পারে, যে পাস্টে তোমার থেকে দূরে সরে গিয়েছিল, মাল্টিপল চয়েস ছিল তার কাছে, সেই সেই চয়েসের মধ্যে নিজেকে ডুবিয়ে দিয়েছিল এবং সে কিন্তু বুঝতে পারেনি যে তোমার সাথে তার সম্পর্কটা সোল লেভেলে, তোমার সাথে তার সম্পর্কটা একদম সোল লেভেলে। তোমার প্রতি একটা নেগেটিভ ধারণা বা কোনো মানুষের ইন্টারফেয়ারের কারণে তোমার তোমার সাথে ভীষণ ঝামেলা, অশান্তি এবং প্রচুর নেগেটিভিটি তোমাদের মধ্যে এসেছিলো বা প্রচুর দূরত্ব, প্রচুর নেগেটিভ ভাবনা চিন্তা, তোমার প্রতি নেগেটিভ থটস, তোমাকে না বুঝতে পারা এবং তোমাকে নিয়ে তার মধ্যে একটা অন্য মানে অন্যরকম একটা মানসিকতা তৈরি হয়েছিল, যেখান থেকে সে অন্য চয়েসেও গিয়েছিল তোমার থেকে দূরে সরে গিয়ে পুরোপুরি নিজের মন মস্তিষ্কের মধ্যে গড়া একটা নেগেটিভ থটস সে তার জীবনে ক্রিয়েট করেছিল, পুরোপুরি সে তার জীবনে ক্রিয়েট করেছিল। কারণ এখানে তুমি পুরোপুরিভাবে তার কাছে নিজেকে সমস্ত কিছু স্যালেন্ডার করেছো এবং তোমার মানে তুমি সে সে যেভাবে তোমাকে বলেছে তুমি সেইভাবেই সব কিছু মেনে নিয়েছো। তারপরেও সে নিজের ইগো বা নিজের একটা মন গড়া ভাবনা বা অন্য কারোর কোনো রকম কথার জালে নিজেকে প্রভাবিত করে তোমার জীবন থেকে সে দূরে সরে গিয়েছিল এবং মাল্টিপল চয়েস সে গিয়েছিল। কিন্তু তারপরে সে দেখেছে তুমি সেই চয়েস, যতগুলো চয়েস তার লাইফে সে পেয়েছে বা যত চয়েস সে তার জীবনে করেছে, সমস্ত কিছুর থেকে তুমি সব থেকে দামি, তোমার গুরুত্ব সব থেকে অপরিহার্য এবং তোমার তুমি যেভাবে তাকে কেয়ার করেছো, তুমি যেভাবে তার তাকে তার ভালো তোমাকে তার ভালোবাসা দিয়েছো, সেটা অন্য কারোর সাথে কখনোই কম মানে তুলনার যোগ্য হয় না। সেটা সে রিয়েলাইজ করেছে। তার মধ্যে এই যে থটস যেটা ছিল, একটা নেগেটিভ থটস যেটা ছিল, যেটা কিন্তু তোমার দুজনের মধ্যে ভীষণ ইগো স্টিক হয়ে গিয়েছিলো, দুজনে দুজনের শত্রুর মতো আচরণ হয়ে গিয়েছিলো। বিশেষ করে তোমার মানুষটি তোমার সাথে যে আচরণ ব্যবহার করেছে সেটা কোনো স্বাভাবিক ছিল না, স্বাভাবিক ছিল না। তো সেই জায়গাটাকে এখন সেই মানুষটিকে সেই মানুষটি বুঝতে পারছে, তার মধ্যে এটা রিয়েলাইজেশন এসেছে যে সে ভুল করেছে বা তার মধ্যে এই নিয়েই আলোচনা করছে যে তুমি এতটা শান্ত এবং এই সিচুয়েশানের পরেও, এত কিছুর পরেও তুমি তার অপেক্ষাতেই বসেছে আছো এবং বসেছিলে, আর এখনও তুমি তার অপেক্ষাতেই আছো বা এখনও তোমার প্রতি তার মধ্যে তার এটা বিশ্বাস আছে যে তার মনে, তোমার মনে তার প্রতি একটা পজিটিভ ভাবনা চিন্তা অবশ্যই রয়েছে, কারণ তুমি সম্পূর্ণ আলাদা, যে অন্য চয়েসে গিয়ে নিজেকে বিলিয়ে দেওয়া এরকম মানসিকতার মানুষ তুমি নাও। এটা নিয়ে কিন্তু সেই মানুষটি ভীষণভাবে আলোচনা করছে। ওকে, এখানে আরও এক স্ট্রং কিছু চ্যানেলিং এসেছে যে কিছু মানুষ কেউ তোমার উপরে কোনো রকম নেগেটিভিটি, কোনো ম্যাজিক ম্যাজিশিয়ান কোনো রকম রিচুয়াল করেছিল এবং সেই মানুষটি নিজে নিজের জেলাসি বা নিজের কোনো রকম ইগো, নিজের কোনো কিছু কেড়ে পাওয়ার আশায় এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল বা কোনো রকম নেগেটিভিটি এন্টিটি তোমার ওপরে ক্রিয়েট করেছিল, বাট সেখানে সেই সমস্ত কিছু ব্যাকফায়ার হয়েছে, সমস্ত কিছু ফিরে গেছে বা সেই কারণেও বা নিজের করা কর্মের জন্যও কেউ ভীষণভাবে আজকে আশাহত। সেটা তোমার হেটার্স, এখানে বিশেষ করে তোমার হেটার্সের এনার্জি বা যে তোমার উপরে কোনো রকম ম্যাজিশিয়ান, কোনো রকম নেগেটিভিটি বা কোনো কিছু করার চেষ্টা করেছিল, তোমার সমস্ত কিছুকে থামিয়ে দিতে চেয়েছিল, সেই ব্যক্তি পুরোপুরিভাবে এখন ব্লক হয়ে গেছে, কারণ সে তার নিজের ভুলগুলো বুঝতে পারছে এবং সে তোমাকে খারাপ করে নিজের জীবনে যত ভালো ইমেজ ক্রিয়েট করতে চেয়েছিল সে সমস্ত কিছু তার সামনে আসছে, যে কতটা মিথ্যে বানানো গল্প তার তোমার সম্বন্ধে বলেছিল সে সমস্ত কিছু সামনে আসছে এবং এই ম্যাজিশিয়ান কার্ড পুরোপুরিভাবে নিজের তোমার জীবনের সমস্ত কিছু দেওয়ার ফল হিসেবে সমস্ত কিছু তার জীবনে এখন প্রভাবিত হচ্ছে এবং সে তার জীবনে এটা রিয়েলাইজ করছে যে একটা পিওর পারসন যে কিনা যার উপরে ঈশ্বরের আশীর্বাদ রয়েছে, দেখেছো ইনফিনিটি সাইন রয়েছে এখানে, কিন্তু তোমার উপরে ঈশ্বরের আশীর্বাদ রয়েছে এবং এই মানুষটি যে তোমার উপর কোনো রকম রিচুয়াল করেছে সে কোনো না কোনোভাবে তো কোনো না কোনো খবর সে কারোর মাধ্যমে, কোনো যে নেগেটিভ কাজ করে তার মাধ্যমে হোক বা কারোর মাধ্যমে কোনো না কোনো নিউজ সে পেয়েছে বা কোনো না কোনো মানে তোমার সম্বন্ধে এমন কিছু জেনেছে যে তোমার উপর কোনো ঈশ্বরের আশীর্বাদ রয়েছে, তোমার উপর কোনো ঐশ্বরিক আশীর্বাদ রয়েছে। আর এটা সত্যি, তোমার উপর ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। ইউনিভার্স যার কাছে পৌঁছানো তার কাছেই মেসেজ পৌঁছে দেবে এবং অবশ্যই তার উপর ঈশ্বর কৃপা রয়েছে। কারণ এত এই সমস্ত সিচুয়েশান থেকে নিজেকে বের করা, এই সমস্ত নেগেটিভিটি, বিশেষ করে তুমিও এই সমস্ত কিছু ফেস করেছো জীবনে, তো তোমার জীবনেও এরকম একটা সময় ছিল যেখানে মানে শুধুমাত্র যন্ত্রণাদায়ক একটা দিন ছিল, যেখানে প্রত্যেকটা দিন এক একটা যন্ত্রণা, প্রত্যেকটা দিন এক একটা বছরের মতো এত পেইনফুল সিচুয়েশান তুমি জীবনে ফেস করেছো। তো সেই জায়গা দিয়ে সেই মানুষটি কিন্তু কোনো না কোনো খবর মানে কারোর কাছ থেকে কিছু জেনেছে যে এই মানুষটি এত স্ট্রেংথ পাওয়ার, এত ধৈর্যশীল এবং এত কিছু থেকে মানিয়ে নেওয়ার ক্ষমতা রয়েছে, এর উপরে তো কোনো রকম ঈশ্বর বা দৈব শক্তির আশীর্বাদ অবশ্যই রয়েছে। এই এটা কিন্তু সে জেনেছে, তার জন্য সে কিন্তু আরও ভাবে আরও ভীষণভাবে আপসেট হয়ে গেছে যে একটা মানুষ সে কিনা পিওর, যে মানুষটা সম্পূর্ণ পিওর, যে মানুষটা সবসময় মানে অন্যের কোনো রকম মানে কোনো কিছুতেই থাকতে চায় না, সবসময় পজিটিভ হিসেবেই সে সব কিছু করে, তারপরেও তার প্রতি যেটা করা হয়েছে যে নিজের জেলাসি মন জেলাসি ও নিজের মন গড়া ভাবনায় যা কিছু করেছে সেটা একটা ভুল সিদ্ধান্ত হয়েছে, তার জন্যই কিন্তু সে রিয়েলাইজেশনে এসেছে তোমার যে ক্ষতি করেছে বা তোমার ওপরে কোনো রকম ব্ল্যাক রিচুয়াল সেন্ড করেছে এবং তোমার জীবনে ব্লেসিংসের ভরপুর হচ্ছে, তোমার জীবনে তোমার উইশ ফুলফিলমেন্ট হচ্ছে, ওয়াও, তোমার উইশ ফুলফিলমেন্ট হচ্ছে, তোমার ম্যারিড লাইফ, বিবাহিত লাইফে পরিবর্তন, সেই পরিস্থিতির পরিবর্তন ঘটছে। এখানে স্ট্রং চ্যানেলিং হচ্ছে যে এখানে কোনো রকম থার্ড পার্টির সিচুয়েশান থাকতে পারে, বাট এই থার্ড পার্টির সিচুয়েশানে তোমাদের রিলেশনশিপটা নষ্ট হয়ে যাচ্ছে, মানে গিয়েছিল পাস্টে এবং তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছো, অনেকের ক্ষেত্রে এটা হতে পারে। বাট এখানে কিন্তু এই থার্ড পার্টি কিন্তু বা এটার থার্ড পার্টির এনার্জি ভীষণভাবে পিক হচ্ছে বা কোনো রকম হিটার, শত্রু যাই হোক, তো বেসিক্যালি এই ব্যক্তি সবসময় তোমার ম্যারিড লাইফটাকেও বা টার্গেট করতে চলেছে, রিলেশনশিপটাকে বিশেষ করে নষ্ট করতে চেয়েছে এবং সেটা করেওছে, ওকে, সেটা করেওছে। সো এখানে কিন্তু কোনো রকম তোমাদের আবার কিন্তু রিইউনিয়নের প্রস্তুতি চলছে বা সেই রকম ইউনিভার্স সেই রকম যোজনা বানাচ্ছে এবং সেই কারণে কিন্তু এই মানুষটি আরও ভীষণভাবে দুঃখী এবং এটা এটা সে এই জন্য আরও ভীষণভাবে দুঃখী যে এত কিছু করেও তুমি এত সহ্য করেও নিজের জীবনে এগিয়ে গেছো, আর এই মানুষটি সব কিছু থাকার পরেও এই মানুষটি কিন্তু সব কিছু আছে। অনেকের ক্ষেত্রে যে তোমার ক্ষতি করেছে বা তোমার উপরে নেগেটিভিটি করেছে সে কিন্তু সুখী ছিল, কিন্তু তার নিজের কর্মেই জীবনে দুঃখ দুঃখ ডেকে নিয়ে এসেছে। তো সেটা ভেবেই সে রিয়েলাইজেশনে গেছে যে এত কিছু করে পরেও সেই মানুষটি এত সহ্য করে নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে গেছে এবং তার উপর ঈশ্বর কৃপা রয়েছে যেহেতু সে জেনেছে, এবং তুমি এত পজিটিভ, তুমি সমস্ত নেগেটিভিটির থেকে, নেগেটিভ মানুষ থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়ে নিজের মতো করে ভালো আছো। তো এটা দেখেও সে দুঃখী। এবং তোমার উইশ এখানে তোমার জন্য বিশেষ করে মেসেজ এসেছে, তোমার উইশ ফুলফিলমেন্ট হতে চলেছে। যার অপেক্ষায়, অধীর অপেক্ষায় তুমি বসে আছো, বা যে স্থিতি পরিস্থিতির জন্য যেটা তুমি চাও, যার অপেক্ষায় তুমি বসে আছো, সে স্বপ্ন পূরণ হতে চলেছে। এখানে ইউনিভার্স কিন্তু তোমার জীবন থেকে সমস্ত নেগেটিভিটিকে দূরে সরিয়ে দিয়েছে এবং তোমার স্বপ্ন পূরণ হচ্ছে। Okay, so very positive message. দেখে নেবো তোমার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you so much universe. আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স রয়েছে? Dear divine energy, thank you so much. আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স রয়েছে, কি গাইডেন্স রয়েছে আমার ভিউয়ার্সের জন্য? Thank you so much universe. কি গাইডেন্স রয়েছে? ইয়েস, ফোর অফ পেন্টাকল। ওকে, কি গাইডেন্স রয়েছে? একদম নিশ্চিন্তে থাকো তুমি, তোমার জন্য বিশেষ গাইডেন্স, নিশ্চিন্তে থাকো। জীবনে যা কিছু তুমি হারিয়েছো, জীবনে যা কিছু তোমার জীবনে শূন্যতা তুমি অনুভব করেছো, সমস্ত কিছু পরিপূর্ণ হতে চলেছে। অবশ্যই না যে ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও। আবার হ্যাপি লাইফ লিড করতে চলেছো, আবার তোমার জীবনে হ্যাপিনেস আসছে। ইউনিভার্স তোমার জীবনে ব্লেসিংসের ভরপুর করেছে। তো আর যারা তোমার সাথে অন্যায় করেছে তারাও তাদের ভুল বুঝতে পারছে। সো অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।